আপনারা দেখছেন press twenty four channel.
আটকে রাখতে চায়। আচ্ছা, বাসায় আটকে রাখলাম, তারপরে কি? বাসায় আটকে থাকার পরেও তো তারা ধর্ষিত হচ্ছে। নিজেদের বাসায় থেকে নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবারের লোকজনের তারা তারা এরকম ধরনের জঘন্য নির্যাতনের শিকার হচ্ছে। তাহলে এটার সমাধান কি? একমাত্র সমাধান হচ্ছে বিচার। আমরা ন্যায় বিচার চাই। আমরা দ্রুততম সময়ে একজন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে কথা বলছি। আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ আমি আমার নিজেও একটা মেয়ে আছে, আমার অসংখ্য ছাত্রছাত্রীরা আছে এবং আমার ভবিষ্যৎ প্রজন্ম এরকম একটা অনিরাপদ দেশে বড় হচ্ছে, এই জিনিসটা ভাবতে গেলে আমার ভয়ে আত্মা শুকায় যায়। আমার আমার আমি এই রাষ্ট্রের কাছে, এই সরকারের কাছে প্রশ্ন করতে চাই। আমার মনে হয় আমাদের এই প্রশ্নটা অব্যাহত রাখা উচিত যে কি কি কারণে এই ধরনের জঘন্য অপরাধ করে অপরাধীরা ছাড়া পেয়ে যায়। এই উপদেষ্টাদেরকে, স্বরাষ্ট্রমন্ত্রীদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। সমন্বয়করা আজকে কই? তারা এখন কি বড় বড় গাড়িতে নিয়ে ঘোরাঘুরি করে? তারা হচ্ছে গিয়ে এখন ক্ষমতার স্বাদ পেয়ে গেছে দেখে তারা ভুলে গেছে যে জুলাই মাসে কিভাবে হচ্ছে আমাদের মেয়েরা তাদের তাদের ভাইদেরকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছিল। এখন তারা এই বন্ধের কথা ভুলে যায়? কিভাবে ভুলে যায়? এই সমন্বয় সমন্বয়কদেরকে এই এই প্রশ্নের জবাব দিতে হবে। এই গভর্নমেন্টকে এই প্রশ্নের জবাব দিতে হবে। উপদেষ্টাদেরকে, নারী উপদেষ্টাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে। আমরা যেন দাবি না ছাড়ি, আমরা যেন রাজপথ না ছাড়ি। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আজকে এই টাউন হল চত্বরে আমরা যখন দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি একটি কারণে। সে কারণটাকে আমরা সকলেই জানি যে সারা দেশে অব্যাহতভাবে যে নারী নির্যাতন নিপীড়ন বাড়ছে, সেটার প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি। বন্ধুগণ, আমরা কিন্তু জুলাই, যে জুলাইয়ের যে স্মৃতি আমাদের মাঝে আছে, সেই স্মৃতি আমরা এখনো ধারণ করি। আমরা দেখেছি সেই সময় আমরা দাঁড়িয়েছিলাম এই টাউন হল চত্বরে, আমরা তখন দাঁড়িয়েছিলাম একটি যৌক্তিক দাবিতে। সেটার পরে আমরা জানি যে বাংলাদেশে যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তন হয়েছে। বন্ধুগণ, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন এরা প্রত্যেকটা মানুষই আজকে এই যে জঘন্যতম।